সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমার সামনে এখন যে হাওয়াই মিঠাই মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এসএস এর তৈরি হাওয়াই মিঠাই মেশিন। এগুলো সবই ম্যানুয়াল মেশিন। এখানে আমাদের কাছে কোনো প্রকার ইলেকট্রিক বা মোটর সিস্টেম চালিত কোনো মেশিন নয়, এগুলো সবই ম্যানুয়াল মেশিন এবং এগুলো আপনারা হাতের সাহায্যেই তৈরি করতে পারবেন হাওয়াই মিঠাই। যারা বাসা বাড়িতে ব্যবসা করতে চাচ্ছেন, দেখা যাচ্ছে এরকম একটা হাওয়াই মিঠাই মেশিন নিয়ে যে বাড়ি বসে শুধু হাওয়াই মিঠাই তৈরি করবেন এবং প্যাকেট করে করে সেগুলো মার্কেটে বিক্রি করবেন। দেখা যাচ্ছে আপনি বাসায় একটা মেশিন নিয়ে তৈরি করলেন আর দুই চারজন লোক রাখলেন যারা আপনার এই মিঠাইগুলো নিয়ে ফেরি করে করে বিভিন্ন অঞ্চলগুলোতে এই হাওয়াই মিঠাই বিক্রি করবে। তো এটা কিন্তু খুব সুন্দর একটা ব্যবসা। এর জন্য আমাদের মেশিন রয়েছে হাওয়াই মিঠাইয়ের দুই ধরনের সাইজ, 20 ইঞ্চি এবং 22 ইঞ্চি, বড় এবং ছোট, দুই ধরনের সাইজের মেশিনই আমাদের কাছে আছে। যারা যে ধরনের সাইজের মেশিন চাইবেন আমরা দিতে পারবো। আর যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই বড় সাইজের মেশিন নেবেন। যদি এরকম আপনার হাতে 4-5 জন লোক থাকে, যে 4-5 জন লোক আছে আপনার কাছ থেকে তারা পাইকারি দামে কিনে নিয়ে যে বিভিন্ন জায়গায় ফেরি করে করে বিক্রি করবে মিঠাইগুলো, তাহলে আপনি বড় মেশিন নেন। আর যদি নিজে তৈরি করেন, নিজেই বিক্রি করেন, তাহলে ছোট সাইজের মানে মিডিয়াম সাইজ যেগুলো আছে, এই 20 ইঞ্চি সাইজ, এই মিডিয়াম সাইজের একটা মেশিন নিলেই আপনার জন্য হয়ে যাবে। এই মেশিনটা আপনি নিজেই 1 কেজি চিনি থেকে আপনি 60 প্যাকেট করে 70 প্যাকেট করে হাওয়াই মিঠাই তৈরি করতে পারবেন। তা তৈরি করতে খুব বেশি সময়ের প্রয়োজন নয়। আপনি দেখা যাচ্ছে যে সকালবেলা নিজের মতো করে মেশিন চালু করে কিছু প্যাকেট বানায় নিয়ে নিজে ফেরি করতে বের হয়ে গেলেন, সেটাও করতে পারেন। আবার দেখা যাচ্ছে নিজের থাকলে কি হবে, একটা মেলা হচ্ছে, কোথাও মাহফিল হচ্ছে, সেই সব জায়গাগুলোতে এই হাওয়াই মিঠাই মেশিন সরাসরি নিয়ে যে একটা দোকান মতো নিয়ে উপরে ছাইমানা টানিয়ে নিচে কিন্তু আপনি এই মেশিনটা বসে নিজেই তৈরি করতে পারবেন এবং সেখান থেকেই বিক্রি করবেন। আপনার লোকজন দেখবে যে আপনি তৈরি করছেন এবং সেখান থেকে আপনি কাঠিতে পেঁচা পেঁচা দিচ্ছেন। তার জন্য দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে পলি করারও প্রয়োজন হয় না। তো এই যেভাবে আপনি ব্যবসা করতে চাচ্ছেন সেভাবেই ব্যবসা করতে পারবেন এই মেশিনগুলো নিয়ে। আর এটা যেহেতু বিদ্যুতে চলে না, গ্যাসে চলে না, এটার জন্য ক্যারি করাও কোনো ঝামেলা না। আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে নিয়ে যেতে পারবেন। এবং এই মেশিনটা অরিজিনাল এসএস এর দিয়েছি আমরা, এর ঢোলটা, যার কারণে এখানে জং আসার কোনো ভয় নেই। আপনারা অনেকে চিন্তা করেন যে হাওয়াই মিঠাই মেশিনে জং আসে, আসলে যদি এসএস এর মেশিনটা হয় তাহলে জং আসে না। আমরা এসএস এর মেশিন দিয়েছি, এসএস এর স্টিলের যে গ্লাস, সেই গ্লাসটা আমরা দিয়েছি এবং এখানে যে প্লেট যেটা হিট হবে এটাও আমরা অ্যালুমিনিয়াম প্লেট দিয়েছি যাতে খুব দ্রুত হিট হয়, আপনার তেল খরচটা কম আসে। দর্শক শ্রোতা, আমার সামনে এই হাওয়াই মিঠাই মেশিনগুলোতে শুধুমাত্র স্পিরিট তেল ব্যবহার করে এবং আপনার যে কুলপিটা আছে কুলপিতে কিছু কাপড় ঢুকায় দিয়ে তার ভিতরে আপনারা স্পিরিট তেল দিয়ে ভিজায় নিয়ে আগুন ধরায় দিয়ে এখানে প্লেট যেটা রয়েছে হাওয়াই মিঠাইয়ের অ্যালুমিনিয়াম প্লেট দেওয়া আমাদের, এই প্লেটের তাওয়াটা যখন হিট হয়ে যাবে গ্লাসের ভিতরে চিনি দিলে চিনিটা গলে যখন শিরাটা এই যে সাইড দিয়ে বের হবে গ্লাসের, তখন আপনার হাত দিয়ে যখন ঘোরাবেন, এই ঘোরানোর পরেই কিন্তু এখানে আস্তে আস্তে সুতোর মতো বুনন হতে থাকবে হাওয়াই মিঠাইটা। আর চিনিগুলোতে ফুড কালার ব্যবহার করার কারণেই মূলত গোলাপি কালার আসে, কেউ অরেঞ্জ কালার করে থাকে, কেউ সবুজ কালার করে থাকে। যে যে ধরনের ফুড কালার ব্যবহার করবে সেই ধরনের হাওয়াই মিঠাই তৈরি হয়ে যাবে। তো খুব সহজ এবং ইজি পদ্ধতিতেই কিন্তু এই মেশিনটা চালানো যায়। তো দর্শক শ্রোতা, এই ধরনের একটা হাওয়াই মিঠাই মেশিন নিতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই হাওয়াই মিঠাই মেশিন নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি। আপনি একদম আপনার বাসায় ঘরে বসে এই মাল পেয়ে যাবেন। তো দর্শক শ্রোতা, এই হাওয়াই মিঠাই মেশিন নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারবেন।